আমাদের বাংলাদেশ মনে করছি যে প্রকৃতভাবে এখন স্বাধীন হয়েছে, তাই আমার কপালে লাল সবুজের পতাকা।
যারা আছেন তারা বাঁদিকে যান, বাঁদিকে যান। বন্ধুরা, নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তাদেরকে সহযোগিতা করতে হবে।
নতুন করে স্বাধীন হয়েছে, স্বৈরাচার সরকার মুক্ত হয়েছে আমাদের বাংলাদেশ, তাই আমরা মনে করছি নতুন করে স্বাধীন হয়েছে।
এই প্রোগ্রাম সুন্দর সফল করার দায়িত্ব আপনার আমার সকলের।
আর আমরা আরো ভালো করে বুঝবো আগামীতে যদি আমরা বিএনপি সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে পারি।
এই রিক্সা ড্রাইভার ভাই, এই যে এই যে পতাকা হাতে, একটু দয়া করে নামেন, রিক্সাটা একটু সরান।
খুবই আনন্দ লাগছে, তারেকরহমান আসছে বাংলাদেশে আজ সতেরো বছর পরে। আর সতেরো বছর পরে অনেক নির্যাতন, অনেক নিপীড়ন সহ্য করার পরে যে সে আমাদের মতো জনগণকে ভালোবাসে, সে বাংলাদেশে আসছে, তাই আমরা অনেক আনন্দিত।
আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা, এই যে রিক্সাটা বের হয়ে যাওয়ার একটু সুযোগ দেন। আর যারা নেতৃবৃন্দ আছেন বাসের ব্যারিকেডের বাইরে থাকুন, করে বাসের ব্যারিকেডের বাইরে থাকুন।
তারা বলেছিল এই কথাগুলো, আজকে তারা বাংলার মাটিতে জায়গা পায় নাই, তাদের পালিয়ে যেতে হয়েছে, নদী পার হইতে হয়েছে সাঁতার কেটে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের সহযোগিতা করে এই যে এই পাশে যারা আছেন দয়া করে বাইরে চলে যান, দয়া করে বাইরে চলে যান,
আগামীতে যারা এরকম কথা বলবে তাদেরকেও আমরা এই নদী পার করতে সহযোগিতা করব, যাতে তাদের কাপড় ছাড়াই তারা পার হয়ে যেতে পারে বাংলাদেশ থেকে। আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো না, কারণ আল্লাহর উপরে সবকিছু, তবে নাইনটি নাইন পার্সেন্ট আমরা বিজয়ী প্রত্যাশা করি।
বাইরে যান, ব্যারিকেডের বাইরে।
মনের আনন্দে কষ্টটা আসছে না এখন আর।
এই যে নেতৃবৃন্দ যারা আছেন দয়া করে ব্যারিকেডের বাইরে যান।